কেমন আছো বন্ধুরা? চলে এলাম সুমি স্পেশালে আজকের রেসিপি শুক্ত নিয়ে। নিরামিষ দিনে এটা বেশ ভালোই লাগে। তো একটা জিনিস আমার এখানে অ্যাবসেন্ট আছে, সেটা হচ্ছে রাঙা আলু শুক্তো, যেটা মেইন, কিন্তু আমি আজকে পাইনি বাজারে, তাই আমি আমার কাছে যা যা আছে আমি সেটা দিয়েই করছি। তো প্রথমে নিয়ে নিয়েছি সজনে ডাঁটা, আলু, পেঁপে, করলা, উচ্ছে দিলেও হয়, বেগুন, গাজর, কাঁচকলা আর বড়ি, আর একটা সানরাইজ শুক্ত মশলা। আর ফোড়নের জন্য আমি দিয়ে দেবো একটু তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটু সর্ষে। আর একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে দুধ, লবণ, হলুদ আর সর্ষের তেল। তো শুরু করা যাক আজকের রেসিপি। তো প্রথমে আমি বড়িগুলোকে একটু ভেজে নেব। এবার আমি এক এক করে সব সবজিগুলো ভেজে নেব। তো প্রথমে আমি এই করলাগুলো ভেজে নিচ্ছি। এটাকে একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব, সামান্য নুন দিয়ে। দেখুন বন্ধুরা, আমার সমস্ত যে আনাজগুলো রয়েছে আমি আলাদা আলাদা করে ভেজে নিয়েছি। তার মধ্যে বেগুন, কাঁচকলা, করলা, আলুটাকে আলাদা করে ভেজে নিয়েছি আর এগুলোকে একসাথে একটু হালকা ভেজে নিয়েছি। এবার আমি কড়াইয়ে দিয়ে দেব দুটো তেজপাতা, দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর একটু গোটা সর্ষে। ফোড়নটা দিয়ে দিলাম, এটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা আনাজগুলো। দিয়ে দিচ্ছি আলু, করলা। আর যেহেতু আমি কাঁচকলাটা একটু সরু কেটেছি, তাই আমি বেগুনটা আর কাঁচকলাটা একটু বাদে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেবো সানরাইজ শুক্ত মশলা, যেটা আমি একটু জলে গুলে রেখেছি।
মশলাটাকে একটু কষিয়ে নেব, একটু ঢাকা দিয়ে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা কাঁচকলাটা দিয়ে দেব। দিয়ে দেব বড়ি, আর বেগুনটা একটু পরে দেব, কারণ আনাজটা আর একটুখানি সেদ্ধ হতে হবে। তো দিয়ে দিচ্ছি সামান্য জল। এবার একটু ঢাকা দিয়ে আনাজটা সেদ্ধ হতে দেবো। এই আনাজগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, তাই আমি এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। দিয়ে দেব কাঁচা, মানে দুধটাকে আমি ফুটিয়ে রেখেছিলাম, এবার দিয়ে দেবো একটু দুধ। দিয়ে দেব স্বাদ মতো চিনি। আবারও একটু নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দেবো। তো আমার আনাজগুলো সমস্ত সেদ্ধ হয়ে গেছে। আমি তো দুধ দিয়েছিলাম, দুধেও কিছুটা সেদ্ধ হয়েছে, তাছাড়া আগে তো একটু সেদ্ধ হয়েই ছিল। এবার যেটা শুক্তোর একদম মাস্ট লাগবেই সেটা হচ্ছে ঘি। এই ঘি দিয়ে ঘি ছড়িয়ে নামিয়ে নিলেই ব্যাস রেডি শুক্ত। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপি শুক্ত রেডি। নিরামিষ খাবারের দিনে এই গরম ভাতে এই শুক্ত সত্যি অসাধারণ। আপনারাও করে দেখুন, খেয়ে দেখুন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।